কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে বন্ধুরা তোমাদের মাঝে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মন্দিরে গিয়ে পুরোহিতের মুখ থেকে সম্পূর্ণ সত্যিটা শোনার পর অনিকেত তখন বলতে লাগলো, একটা পুতুলকে পুতুল বানিয়ে ওরা পুড়িয়ে দিয়েছে কেন? আর শ্যামলী তখন বলতে লাগলো, ওর মৃত্যুটা গোপন করার আসল রহস্যটা কি তো কিছুই বুঝতে পারছি না। অনিকেত তখন বলতে লাগলো, এখানে অনেক বড় একটা রহস্য আছে, কারণ দীপক শরণ মারা যায়নি, তবু চারিদিকে রটিয়ে দেওয়া হয়েছে দীপক শরণ মারা গেছে, ওকে পুড়িয়ে ফেলা হয়েছে। তো দীপক শরণ যে বেঁচে আছে সেটা এবার আমাদেরকে খুঁজে বের করতে হবে। শ্যামলী তখন বলতে লাগলো, ঠিক কথা বলেছেন স্যার, আমরা যে কোনো প্রকারে দীপক শরণকে যদি খুঁজে বের করতে পারি তাহলে আমরা মন্দারকে নির্দোষ প্রমাণ করতে পারবো। তবে দীপক শরণ কোথায় আছে সেটাই তো আগে আমাদের খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্য কমেন্ট করে জানাবে।